আমাদের দাবি হলো জননেত্রী শেখ হাসিনার মুক্তি এবং সুচিকিৎসার জন্য, খালেদা জিয়া সুচিকিৎসার জন্য এবং খালেদা জিয়াকে মুক্ত করার জন্য আমাদের আজকে এই যুবদলের মহাসমাবেশ। আমাদের যুবদল থেকে পক্ষ থেকে কেন্দ্রে যে নির্দেশ দেবে সেই নির্দেশ আমাদের আমরা আড়াইহাজারবাসী গোপালদী পৌরসভার যুবদল রুহুল আমিনের নেতৃত্বে, সোহেলের নেতৃত্বে আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। যে যে ধরনের কর্মসূচি দিবে তা জিয়াউর রহমান এবং আমাদের নজরুল ইসলাম আজাদ ভাই যে নির্দেশনা দেবে সে নির্দেশনা দেবে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আমরা এর এনিবাইয়ের এনিবাইয়ের গ্রেফতারের তীব্র নিন্দা জানাই। আমরা আমরা নজরুল ভাইয়ের পক্ষ থেকে, নজরুল ইসলাম আজাদ ভাইয়ের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাই এবং অতি অবিলম্বে এনি ভাইয়ের মুক্তি দাবি করছি আমরা।
প্রোগ্রামে পুলিশ ইট মারছে, ওই ইটাই হাতে লাগছে, হাতে লাগার পর আমার হাত ভেঙে গেছে। আমরা মিছিলে আসছি, আসার পরে পুলিশ আমাদেরকে বাধা দিছে, আমরা বাধা অতিক্রম করে চলে গেছি। যাওয়ার পরে পুলিশে আমাদেরকে ইট মারছে, লাঠি মারছে, তখন ওই ইট আইসা আমার হাতে পড়ছে, হাতে পড়ার পর আমার হাত ভেঙে গেছে। আজকে আমরা আইছি বেগম খালেদা জিয়ারে মুক্ত করতে, বাংলাদেশকে মুক্ত করতে। ইনশাআল্লাহ আমাদের শরীরের রক্ত দিয়ে হলে, রক্তের বিনিময়ে হলে আমরা খালেদা জিয়ার মুক্ত করবো। আমাদের সামনে সামনের নির্বাচন আমরা চাই এই দেশের জনগণ, সব জনগণ নির্পক্ষে ভোট দিতে পারে। awami league সরকার আমরা চাই না, আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার। এই সরকার আসলে এই দেশের জনগণ সবাই নিরপেক্ষভাবে ভোট দিতে পারবো, যাকে খুশি তাকে ভোট দিব, নিরপেক্ষভাবে ভোট দিব।
সমাবেশের কারণ হলো স্বৈরাচার সরকারের পতন আমরা চাই। আমাদের এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি? আমরা যুবদলের পক্ষ থেকে স্বৈরাচার সরকারকে জানাতে চাই, রাজপথে আন্দোলনের মাধ্যমে এই সরকারকে টেনে হেঁচড়ে আমরা নামাবো ইনশাল্লাহ। আমরা নারায়ণগঞ্জের সচিব ভাইয়ের নেতৃত্বে এবং আজহারুল ইসলাম মান্না সাহেবের নেতৃত্বে রাজপথে আছি, থাকবো ইনশাল্লাহ। আমরা যুব দলের প্রস্তুতি নেওয়া আছে ইনশাল্লাহ। যখন যে মুহূর্তে আমাদের নেতৃবৃন্দ দিক নির্দেশনা দিবে, আমরা সেই নির্দেশনা অনুযায়ী রাজপথে থাকবো ইনশাল্লাহ।
বিএনপির সমাবেশ আইছি, সুষ্ঠু নির্বাচন, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে নির্বাচনের দাবি। আমার প্রস্তুতি, জনগণ আমরা যা চাই তাই করতে হইব।
আগুন জ্বালো, দুই বোনে মিল্লা, রাস্তাঘাটে কিল্লা, রাস্তাঘাটে কিল্লা, দুই বোনে মিল্লা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, হাসিনা, আগুন জ্বালো।
জিয়ার সৈনিক এক হও, এক হও। কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে, আগুন জ্বালো।
এক জিয়া লোকান্তরে, চালো রে চালো, সংগ্রাম সংগ্রাম।
স্বৈরাচারের গতিতে আগুন জ্বালাও একসাথে, ফুলচোরের গতিতে আগুন জ্বালাও একসাথে, ফুলচোরের গতিতে আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের গতিতে আগুন জ্বালাও একসাথে।